গতকাল রাতভর বৃষ্টি এবং সেই রাতভর বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা। শহর কলকাতার জনজীবন একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে। আর এই মুহূর্তে আমি রয়েছে মেডিকেল কলেজ চত্বরে। মেডিকেল কলেজ চত্বরের সামনে একেবারে কার্যত ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কিনা প্রচুর পরিমাণ জল জমে রয়েছে, যার ফলে সাধারণ মানুষ যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদেরকে কিন্তু এখানে আসতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে। এবং এখনো পর্যন্ত প্রচুর মানুষ যারা রয়েছেন মেডিকেল কলেজে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে ডাক্তার দেখাতে। সেখান থেকে দাঁড়িয়ে আমরা জানি কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ার এবং তারপরেই কিন্তু মেডিকেল কলেজ, এবং সেই কলেজ স্ট্রিট থেকে কার্যত এতটা পরিমাণ জল জমে রয়েছে যার ফলে সাধারণ মানুষ তারা কিন্তু আসতে পারছে না, যার জন্য ভ্যানে করে আসতে হচ্ছে তাদেরকে, এবং যাদের সামর্থ্য নেই তারা হেঁটে আসছেন। এবং সব মিলিয়ে একেবারে শহর কলকাতায় জনজীবন বিপর্যস্ত। গতকাল রাত ভোর মেঘভাঙা বৃষ্টি এবং সেই মেঘভাঙা বৃষ্টিকে কেন্দ্র করেই কিন্তু একেবারে বিভিন্ন জায়গায়, শুধুমাত্র কলেজ স্ট্রিট চত্বর নয়, মেডিকেল কলেজ চত্বর নয়, কলকাতার বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্ত একেবারে কিন্তু জলমগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে যা পরিস্থিতি, যেখানে সেখানে সাধারণ মানুষ তারা কিন্তু প্রশ্ন তুলছেন সরকারের দিকে। তারা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুদান দিচ্ছেন, সব ঠিক আছে, সামনে পুজো রয়েছে, তিনি অনুদান দিচ্ছেন, ক্লাবগুলিকে অনুদান দিচ্ছেন, কিন্তু কলকাতার এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতি কেন? সব মিলিয়ে তারা কিন্তু সেই নিয়ে প্রশ্ন তুলছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানে অনুদান দিচ্ছেন এবং সেই অনুদান দিচ্ছেন ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের জন্য এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই কেন? সাধারণ মানুষকে কেন বিভিন্ন জায়গা থেকে আসতে বেগ পেতে হচ্ছে? শহর কলকাতার নিকাশি ব্যবস্থা কোথায়? কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ার চত্বর থেকে শুরু করে হাতিবাগান চত্বরের ছবি আপনাদেরকে দেখিয়েছি। সব মিলিয়ে এই মুহূর্তের যে পরিস্থিতি একেবারে জলমগ্ন, কার্যত জলের তলায় কলকাতা, এমনটা কিন্তু বলাই চলে। সব মিলিয়ে মেডিকেল কলেজ চত্বরে যারা আসছেন ডাক্তার দেখাতে, যারা অসুস্থ মানুষদেরকে নিয়ে আসছেন, তারা কি জানাচ্ছেন জানাবো আপনাদের।
কী বলবো, এখানে বলার কিছু নেই তো। মমতা এখন যেটা করছে সেইটাই ঠিক করছে। মুখ্যমন্ত্রী যখন দেশে তখন যেটা করবে সেইটাই ঠিক। আমাদের কথার কোনো দাম আছে?
তারপরে রাস্তার এরকম অবস্থা, কাটোয়া থেকে আসছেন আপনি,
হাওড়া থেকে আসছি, রাস্তা আমাদের ধারে তো বাসের রাস্তা ভালো, ট্রেনে এলাম, ট্রেন হাওড়া পৌঁছাইলো না, ও অনেক দূর হেঁটে হেঁটে এলাম, দিয়ে তো বাস এলো, দু একটা বাস এলো, আসার পর এই তো এতটা জলে আসছি ওই মোড় থেকে এত দূর আসছি। এবার এসে তো দেখছি ডাক্তার মেডিকেলেও তো জল, এখন ডাক্তার আছেন কি তাও বলতে পারছি না, দেখি যাই।
এবং কলকাতার মতো জায়গা, সেখানে একটা শহর কলকাতা, বিভিন্ন রকম পরিষেবা কলকাতায় পাওয়া যায়, যার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, সেখানে এরকম জলমগ্ন অবস্থা।
সেইটাই তো কথা। আমাদের পশ্চিমবাংলা এখন মানে জয় বাংলা হয়ে গিয়েছে, পশ্চিমবাংলার পশ্চিমবাংলা নেয় যা হয়ে গিয়েছে পরিস্থিতি। আর মানে একটু জল হলেই কলকাতা ডুবছে। আমাদের এলাকা তো নদী এলাকা, কাটোয়া এলাকা, অজয় এদের খড়ি নদী, ও তো এমনি মোটামুটি জল হলেই বান হয়। আবার কলকাতাতেও এসে দেখছি তাই। আমরা তো কালে ভাবে আসি ডাক্তারদের কাছে, তাছাড়া তো আসি না।
চাষবাস করি। না, সনদ মণ্ডল, কাটোয়া।
বৃষ্টি হলে তো কলকাতার পরিস্থিতি এরকম হয়। কে কে কী বলবে, দিদি কী বলতে পারে আর মোদি কী বলতে পারে? এতে তো মোদিরও হাত নেই আর দিদিরও হাত নেই, কিন্তু যথেষ্ট চেষ্টা করছে যে যতটুকু সামাল দেবার, এতটুকুই।
তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই নেবে, সামনে পুজো এসে যাচ্ছে, অবশ্যই তো দিদি নিয়ে নেবে ব্যবস্থা, নিতে বাধ্য হবে।
এখনো পর্যন্ত কোনো রকম কোনো ব্যবস্থা?
এই তো কয়েক ঘন্টা হলো, দেখে আসলাম তো সব নালা পরিষ্কার করছে আর করছে, সবই যে পরিষ্কার করছে।
আমি আসছি আমতা উদয়নারায়ণপুর বলে ওদিক থেকে।
এখন যাবেন কোথায়?
যাবো এই হসপিটালে ডাক্তার দেখাতে, মেডিকেল কলেজে।
মেডিকেল কলেজে। এবং গতকালের আকাশ ভাঙা বৃষ্টিতে কলকাতার যে পরিস্থিতি, কি বলবেন?
কী বলবো বলুন, কিছু বলার আছে? ওপরওয়ালার হাত, এ বৃষ্টির ওপর কিছু করতে পারবো?
এই যে এত জল জমে রয়েছে, আসতে কতটা কষ্ট হলো?
কষ্ট মানে প্রচণ্ড। আমি কলেজ স্ট্রিটে নেমে এসেছি, মানে এক কোমর জল, প্রচণ্ড কষ্ট হয়েছে। এর ব্যবস্থা কিছু করেনি কেন এটা আমি বলতে পারবো না।
এবং কলেজ স্ট্রিট থেকে আসার জন্য ভ্যান রয়েছে।
হ্যাঁ, ওরা 50 টাকা করে চাইছে, আমি ওই জন্য ভ্যানেতে দিইনি, আমি হেঁটেই এসেছি।
এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের কথা বলেন, সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতার এই পরিস্থিতি কি বলবেন?
সেটা আমি কি বলবো বলুন, সেটা সব যা কিছু তাদেরই করার, তারা দেখছেন, তারা করবেন।
আপনি বলছেন আপনি হাওড়া স্টেশন যাবেন, তারকেশ্বর যাবেন, সেখানে মেডিকেলে এসেছিলেন।
হ্যাঁ,
এবং সেখানে এই মুহূর্তে যা পরিস্থিতি, কলকাতার যে অবস্থা, কি বলবেন?
কি বলবো, এই দুর্যোগে এসে মানে এত কি দুর্ভোগ হচ্ছে সেটা মানে বলতে পারছি না। মানে এক কোমর জল পেরিয়ে পেরিয়ে আসছি।
এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার আগে নাকি এই সমস্ত কিছু? যে
এই সমস্ত আগে লক্ষ্মীর ভাণ্ডার থাক, এই সমস্ত। হ্যাঁ, বলি।
ভান্ডার নিয়ে আমরা কী লাভ আমাদের? আমরা লক্ষ্মী ভাণ্ডার নিতে চাই না, আমরা চাই জিনিসের দাম কমুক, রাস্তাঘাট ভালো হোক, আমরা যাতে এত কষ্ট করে না আসতে পারি, আমাদের রাস্তাঘাট ভালো হোক। আমাদের লক্ষ্মী ভাণ্ডার চাই না আমরা। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কী হচ্ছে, মাসে 1000 টাকা আমাদের কী হয়? কিন্তু মাসে 1000 টাকা নেওয়ার থেকে আমরা চাই আমাদের পরিবেশটা ভালো হোক, আমাদের মানে জিনিসের দাম কমুক, আমরা গরিব মানুষ ভালোভাবে চলতে পারি, খেতে পারি, এইটুকুনি চাই।
এবং কলকাতার মতো জায়গা যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন ডাক্তার দেখাতে, বিভিন্ন পরিষেবা নিতে, সেখানে এরকম জলমগ্ন পরিস্থিতি,
এবার অসুস্থ রুগীরা এখান থেকে আমরা না একটু সুস্থ আছে আসতে পারছি, অসুস্থ রুগীরা কী করে আসবে? এরা তো অসুস্থ আরও হয়ে রাস্তাতেই পড়ে মারা যাবে। এটা আমরা চাই না, আমরা চাই ভালো হোক, এইটুকুনি বলছি।
সরকারের কাছে কি চাইবেন?
আমি সরকারের কাছে চাইবো রাস্তাঘাট ভালো হোক, জিনিসের দাম কমুক, মানুষ ভালোভাবে বাঁচুক, এরমভাবে বাঁচা যায় না, এটা চাই না আমরা, আমরা চাই ভালো হোক সব কিছু।
কোথা থেকে আসছেন এবং কলকাতার যে পরিস্থিতি এখন কি বলবেন?
বাগনান থেকে। খুবই খারাপ অবস্থা, কী আর বলবো।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উন্নয়নের কথা বলছেন, সেখান থেকে কলকাতার এই পরিস্থিতি।
এবার দেখুন, ওই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, কারণ উনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তো ছবি সব জায়গায়, উনি নিশ্চয়ই তার ব্যবস্থা কিছু করবেন।
এখানে এই অবস্থা দীর্ঘদিন। হ্যাঁ, একটু বৃষ্টি হলে মাঝে মাঝে ক্লিয়ার হয়, আবার এমন জল হয়ে যায় যে মানে দাঁড়ানো যায় না। কিন্তু আজকের যা পরিস্থিতি তা সাংঘাতিক পরিস্থিতি, এখানে অফিস করাই মুশকিল হয়ে গেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ক্লাবগুলোকে অনুদান দিচ্ছেন, কিন্তু নিকাশি ব্যবস্থার দিকে তিনি কতটা নজর দিচ্ছেন?
দিচ্ছে, কিন্তু যেরকম সুবিধা হচ্ছে করছে। হ্যাঁ, এখন এই এরকম বৃষ্টি হলে আর কিছু করার নেই।
আপনার নাম?
তরুণ ঘোষ।
অনেক অসুবিধা পড়ছে তাদের, তো গাড়ি পাচ্ছে না আসার জন্য, কোনো ভ্যানওয়ালাদের সঙ্গে 15-20 জন দেখলাম সকালবেলায় ভ্যানে করে আসছে। আমরা খুব কষ্ট করে কাজে এসেছি, তাও আজকে আমাদের কাজ হলো না, কারখানা পুরো জল ভর্তি, আবার আজকে চলে যাচ্ছি। সকাল থেকে যে বাড়ি থেকে বেরিয়েছি, রাস্তার মধ্যে কোনো কর্পোরেশনের লোক, কোনো সরকারি স্টাফ, কোনো পুলিশ কাউকে দেখিনি এই জলের মধ্যে। আর কি করবো বলো, আমরা আম আদমি কেমনি করে চলবো?
আপনি বলছেন যে পুলিশ প্রশাসনকে দেখেননি এবং ক্লাবকে অনুদান দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছেন, কিন্তু নিকাশি ব্যবস্থার দিকে তিনি কি নজর দিচ্ছেন?
না, কেউ কিছু নজর দিচ্ছে না, সব যে যার মতন আছে, নিজের মতন নিজের খাচ্ছে দাচ্ছে, ঘরে এখন ভালো মতন ঘুমাচ্ছে। আমরা কি করবো বলো, আমরা তো আম আদমি, আমরা তো খেটে খাওয়া মানুষ। আমরা জলের বেরোনোর কোনো ব্যবস্থা নেই। আর তো 5-6 দিন বৃষ্টি হবে বলছে, এরকম অবস্থা চলতে থাকলে তো আমাদের এখানকার যত দোকান ফোকান ছিল, কিছু কিছু লোকাল দোকানের জিনিসগুলো ভেসে গেছে, লুটপাট হয়ে গেছে। কোথায় আছে কেউ তো, কোনো সরকারি স্টাফও দেখা যাচ্ছে না। দেখুন, আপনিই দেখুন, একটাও স্টাফ দেখতে পাবেন না।
অসুবিধা তো অবশ্যই, পুজো মরশুম, তারপরে যদি এই অবস্থায় থাকে তাহলে সাধারণ মানুষের পক্ষে তো খুবই কষ্টকর। হ্যাঁ, আমাদের ড্রেনিং সিস্টেম যদি সুন্দর থাকতো তাহলে হয়তো আমাদের এরকম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হতো না।
এবং এই কলেজ স্ট্রিট চত্বরে নিকাশি ব্যবস্থা কেমন?
নিকাশি ব্যবস্থা যদি ভালো থাকতো তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না।
এবং মুখ্যমন্ত্রী তিনি ক্লাবগুলোকে অনুদান দিচ্ছেন এবং অন্যদিকে শহর কলকাতায় এরকম সব দিকে জল জমা অবস্থা, দ্রুত নিকাশি ব্যবস্থা হচ্ছে না।
এটা কন্ট্রোভার্সিয়াল কথা, এটা বলতে পারবো না, বললেই বলবে সাম্প্রদায়িক। যাই হোক।